আহ জানবে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালো আচ্ছা আমরা একটু প্রথমে আপনার ঠিকানাটা জানতে চাই আমার ঠিকানা টাঙ্গাল জেলা থানা গ্রামপুর চিমপলি আচ্ছা সহজভাবে কিভাবে আসবে এখানে মানে সহজভাবে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে আইসা আপনার করটিয়া করটিয়া আসলে পরে আমার এই জায়গায় করটিয়া থেকে 1 কিলোমিটার আকৃতি ভিতরে আচ্ছা আমরা একটু জানতে চাইছি আপনি তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন জি জি আচ্ছা প্রবাস থেকে কবে দেশে আসলেন আমি আসছি প্রায় আড়াই বছর আড়াই বছর জি এসে কি গরুর পালন শুরু করেছি গরু লালন পালন শুরু করছি আচ্ছা গরু লালন পালনের আগ্রহটা কিভাবে পেয়েছিলেন গরু পালন করার আগ্রহ মূলত আমি ইউটিউবে দেখে বিদেশ থেকে করোনার মধ্যে কাজ ছিল না বৈশা দেখা দেখা ওই জায়গা থেকে আর কি দেখা দেখে গরু পালার আগ্রহ দেখে গরু পালার আগ্রহ শুরু করলেন সে গরু পেলে কি সঠিক ইনফরমেশন থাকে গরু পালন করেন আসলে তো আগে জানতাম না যে সঠিক থাকে কিনা কিন্তু এখন তো দেখতেছি যে সঠিক না সবই আর কি ভুল তথ্য দেয় সবই সঠিক যে তাও না সব যে ভুল তাও না আচ্ছা তো প্রথমে শুরু করলেন কিভাবে আপনি প্রথমে শুরু করছি আপনি চারটা সার নিয়ে চারটা সার এক বছর পালছিলাম তারপরে আবার আরো চার পাঁচটা পাঁচ কিনছিলাম সেগুলা বিক্রি করে ফেলাইছি তারপরে এগুলা কিনছিলাম দুইটা গত কোরবানিতে একটা বিক্রি করছি আর এই যে একটা আছে আচ্ছা তো একটু একটু আমাদের দিকে হবেন যদি সম্ভব হয় যে একটু এদিকে হয় কথা বলবেন এই যে আমরা বিশাল একটা গরু দেখতে পাচ্ছি চমৎকার গরু গরুটির কি নাম রেখেছেন না এই গরুর কোনো নাম রাখি নাই কোনো নাম রাখেন নাই না মানুষ তো বড় গরু বলতে সুন্দর খুব নাম রাখে না তার কারণে আমি নাম রাখি না আদর আপনার চেয়ে হয় আপনার কিন্তু দেখা যাচ্ছে না ছেলের মতো আদর করে যার জন্য আর কি নাম রাখিনা আমি ছেলের মতো আদর করেন এই যে এত বড় একটা গরুর লালন পালনের দুঃসাহসিকতা কই থেকে পেলেন আপনি ওই ইউটিউবে দেখে নিজের গরু পছন্দের উপরে যার জন্য এত বড় গরু পালা কারণ আমার ওই সাধারণত ছোট ছোট গরু দেশি গরু গুলা পালতে ইচ্ছা করে না কিন্তু বড় গরু আসলে লাভ লাভ নেই তো তারপরেও কেন যারা লাভ নেই কিন্তু শখের বিষয় আর কারণ গ্রামে সবাই আসে আইসা আইসা দেখে ছোট গরু হলে তার দেখতো না ওই বড় পালি দেখে আর কি দেখে আচ্ছা তো এই যে গরুটা কতদিন থেকে লালন পালন করতেছেন আপনি পালন পালন করতেছি দেড় বছর দেড় বছর জি বাজার থেকে কিনে নিয়ে আসছেন জি জি হাটে থেকে কিনে যখন কিনে নিয়ে আসেন তখন কি ভেবেছিলেন যে গরুটা এত বড় হবে হ্যাঁ আমি দেখা কিনছি যে এটা দাঁত মান দিয়ে দেখা হাত পাও দেখা বুঝছিলাম যে এটা অনেক বড় হবে আচ্ছা তার মানে আগে থেকে ইচ্ছা ছিল যে বড় গরু পালন করব জি জি মানুষের মতো ভাইরাল হওয়ার ইচ্ছা ছিল নাকি না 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 আমি ভাইরালের কোনো ইচ্ছা নেই আমার যদি আপনার এই আদরের গরুটাকে কি খাবার দাবার দেন খাবার দেই আপনার ভুসি গমের ভুসি তারপরে আপনার ওই আপনার গম গম ফাঁকি করে গম ফাঁকি আর আপনার ভুট্টা দুইটা মিক্সার করে আর পুরা আর আপনার ভুটের চুলা প্রতিদিন কত কেজি গুঁড়া ভুসি যায় পেছনে আট কেজি নয় কেজি এরকম আর কি দুই বেলায় আট নয় কেজি আর কি কাঁচা ঘাস কতটুকু যায় কাঁচা ঘাসও ও যতটুকু পারে আর কি মাপানে আচ্ছা আনলিমিটেড আনলিমিটেড চিকিৎসা সেবাটা কিভাবে দিচ্ছেন চিকিৎসা সেবা আমি প্রতি তিন মাস পর পর পিতা দেয়া ওই মাপি মাপার পরে কিমড়ির ডোজ করি হ্যাঁ তারপরে আপনার তরগা তারপরে খুরা সব আমি করে রাখি প্রতি তিন মাস পর পর ওই আপনার চার মাসে খুরাটা আর কিমড়ির ডোজ তিন মাস পর পর আর ডাক্তার নিয়ে আসেন না নিজেই করেন না ডাক্তার নিয়ে আসা করি আচ্ছা সুস্থ আছে তো সুস্থ সুস্থ আছে ইনশাল্লাহ না গরু বাইরে করতে আচ্ছা আমরা জানলাম বা শুনেছি যে আপনি জি জি কেন প্রবাসে আবার কেন যাবেন প্রবাসে ভাই গরু বাসে পাইলা যে তেমন একটা লাভ তা না বাচ্চা কাচ্চা শুরু আছে সব এখন বর্তমানে আর কয়েক বছর যায় বাড়ি ঘরটা ঠিক করে চিন্তা করতেছে আবার গরু পালন গরু পালন আসলে লাভ না কিন্তু শখের বিষয় আর কিছু না শুধু কি আসলে আহ শখ করলে হবে নাকি আর আপনার পেট চালাতে হবে কোনটা পেট ও চালাইতে হবে পেট চালাইতে হবে দেখে তো যা ছিল সব খেয়ে ফেলেছি এখন আবার প্রভাষা জানলা আবার জামু কিছু কামাই করুক আবার এইসা ইনশাল্লাহ আবার শুধু আবার গরু পালবেন জি জি কিন্তু গরুর মায়া ত্যাগ করে আপনি থাকতে পারবেন না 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 হ্যাঁ না থাকতে পারবেন না না যার জন্য গরু আবার যাওয়ার পরেও আগেও আবার একটা শুরু একটা কিনে দেওয়া জামু পালবো বাড়ি লেগে কিনে দেওয়া যাবে জি জি আচ্ছা

এই তিনটা এই সাত সহ তিনটা এক সেল এক আর এই সারি তিনটা জি আপনার এই সন্তানটাকে তাকে তো অন্য বংশে হাতে তুলে দিতে হবে তখন আপনার মানসিকতা কেমন থাকে মানসিকতা এখন মনে করেন যে টাকার কাছে ভালোবাসা অসহ হয় টাকার কাছে ভালোবাসা আসলে কিছুই না এখন টাকার মমতা আর জলো টাকার কাছে ভালোবাসা এসে হয় এটাই আসলে বাস্তবতা বাস্তবতা আর ওদেরকে লালন পালন করা হয় মানুষের ভোগের কারণে জি যে কুরবানির জন্য যে সocre মানুষ কুরবানি দেয় তো আপনার এই আদরের সন্তানটার ওয়েট কতটুকু হতে পারে বলে মনে করেন ভাই আমি অনেক ইউটিউবারে দেখি অনেক ইউটিউবার দেখি অনেক ছোট ছোট গরু দেখি যে এক হাজার প্লাস এগারোশো বারোশো শুধু হাড্ডি দেখা যায় কিন্তু আমি ভাই মিথ্যা কথা বললে গরু বিক্রি করতে পারম না কেউ নিলে নিব না নিলে না নিব আমার গরুটা আছে আষ্টশো নয় কেজি এটা কি ফিতার মাফে ফিতার মাফে কতদিন আগে মেপেছেন এটা আমি মাপছি তাও দুই আড়াই মাস হইলো দুই আড়াই মাস জি আচ্ছা তালতো এই দস্তাসে মাশাআল্লাহ আরো ওগেইন করবে এই দস্তাস আরো বড় হবে তার কারণে এর জাত মান অন্য রকম এগুলা প্রতিদিনে কিছু কিছু পারে আচ্ছা কেমন মানুষের হাতে তুলে দিতে আপনার এই সন্তানকে আমি চাই একজন সৎ ভালো মানুষ যে সিডারি বাটপারি করব না ভালো একজন মানুষ এসে গুরুরা নিয়ে আচ্ছা ইদানিং নাকি বাটপাড়ে ভরে গেছে অনেকটা বাটপাড়ের শিকার হচ্ছে মানুষ জি জি এটাও সম্ভবত আপনার একটু অভিজ্ঞতা আছে কিছুদিন আগে আমি গরুটার প্রতিবেদন দিছিলাম হ্যাঁ প্রতিবেদন দেওয়ার সময় উনি বলে যে গরুটা আইসা নিয়ে যাইব হ্যাঁ কিন্তু সকালবেলা আমার বললো যে আপনি কারো আর কোনো কথাবার্তা দিবেন না গরুটা আমি নিমো তো তারপরে দিন আমার 10 বার বার ফোন দিছে ফোন দিয়ে আমার কাছে উনি টাকা চাইছে আচ্ছা তারপরে আর আসেনি আমি টাকা দেই নাই উনি আর আসেই নাই আচ্ছা প্রিয় দর্শক বাটপার হাত থেকে অবশ্যই সাবধান হবেন এবং প্রান্তিক খামারি ভাইয়েরা যারা আছেন তারা সাবধান হবেন যে এসব বাটপারের হাত থেকে তো আপনার এই যে আদরের সন্তানটা এত যত্ন করে যে লালন পালন করতেছেন আসলে যখন নিয়ে যাবে তখন কি আপনি নিজেকে সামলাতে পারবেন সামলাতে তো এখনই তো পারি না এখনই তো খুব কষ্ট লাগে বাড়ি আলে আছে মাঝে মাঝে খাওয়া খাদ্য বা বন্ধুগীরা দেখানোর জন্য আচ্ছা আমি একটা জিনিস খেয়াল করলাম ও কিন্তু একটু আগে কান্না করছে এখন যে কান্না করতে আছে তার কোন যে কিছুদিন আগেও বাই করেছিলাম গত শুক্রবারে প্রতিবেদন দেখাইছি হ্যাঁ তারপরে আপনি এই যে মানসি আয়েশা আয়শা দেখা দেখে আবার এই যে কথাবার্তা শুনলে এগুলা তো সবই বুঝে গোবা হলে তো সবই বুঝে যার জন্য যে কান্না করে আহা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে পশু ভালোবাসা কত কতটাই হয় যে আদর যত্ন পেলেও কিন্তু আহ আস্তে আস্তে অনেকটা মানে ধীর হয়ে যায় আপনারে আদরের সন্তানের আনুমানিক প্রাইস কেমন আশা করতেছেন ভাই গত প্রতিবেদন দিছি আমি যে দাম দিছি এখন যদি আর বেশি চাই মানুষ প্রতারক ভাববো কিন্তু গঠন হয়েছে মূলত ওই এক হাজার কেজি গজু গরুর ওজন যেগুলা কয় এগুলা সব মিথ্যা কথা তার দামও বেশি চাই কিন্তু আমি সত্য কথা বইলা দেখেছি আমি থেকা গেছি গায় কারণ আমি ওই ছোটো করে দাম চাইছি দেখে এখন মানুষ ওই হিসাবেই আর কি দাম দর বলে কারণ তারপরে এখন মানুষ যে যেরাই যে ভাই ওই আমার কথা থেকে নর্চর হবো না ওই দাম ভাই পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা কি আপনার চাওয়া চাওয়াই ওই জায়গা থেকে আপনার দামা দামি চলবো না সীমিত পাঁচ দশ হাজার এর উপরে না আচ্ছা মানে সম্মানার্থে কিছু কনসিডার করা আচ্ছা তো সাইন ভাই আমরা শেষ এটা জানতে চাচ্ছি যে আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি আমার ভাই কোনো ভবিষ্যৎ চিন্তা নাই আল্লাহ বাসে রাখলে একলাই ভবিষ্যৎ আবার বিদার যদি আল্লাহ নেয় আইসা না গরু বাসে পারলে একলাই ভবিষ্যৎ তাছাড়া ভবিষ্যৎ নাই কিন্তু এখন দেখছি যে প্রান্তিক খামারিদের যে বড় গরু লালন পালন করতেছে আসলে বড় গরু লালন পালন করে অনেকটা হতাশায় ভুগতেছে জি জি সেটার সেই জায়গাটা আপনি কিভাবে দেখছেন আমি যেভাবে দেখতেছি আমার মনে হয় এই বড় বড় গরু এই গরুগুলায় বড় বড় ফার্মে নিয়ে গেলে দাম চাইবে পনেরো বিশ লাখ টাকা উনারা বিক্রিও করতে পারে তার কারণ উনাদের উনাদের লোক আছে তারপরে হয়তো বড় বড় অফিসের কর্মচারী জাগলে যেগুলা পাদ্ধতামূলক নীতিই হয় যার জন্য ও যারা বড় বড় গরু বিক্রি করতে পারে কিন্তু আমাদের মতো সাধারণ তো গ্রামের মানুষ বড় বড় গরু বিক্রি করতে খুব হিমশিম খায় আর এটা কেন হয় জানেন কি এটা কেন হয় আমি সঠিক ভাই জানি জানি বড় খামারিরা কি গরুকে সোনা গহনা খাওয়ায়ে কি লালন পালন করে নাকি যেজন বিক্রি হয় আসলে তারা আমূল তো ন্যায় বড় খামারিদের কাছ থেকেওটা আসলে

আমার অভিজ্ঞতা থেকে একটাই কথা সেটা বিদেশ থেকে ওই ভিডিও না দেখে গরু পালন করার জন্য আগ্রহ না হয় দেশে আসলে দেখা যাবে গরু পালন করে আসলে কিছু থাকে না এটা শুধু একটা গরুর প্রতি ভালোবাসা মায়া কিন্তু আসলে যে খুব একটা টাকা পয়সা তা নাই ভালোবাসার মায়া দিয়ে তো দেশ চলে না না যার জন্য যারা বিদেশ আছে তারা জানি ইউটিউবে ওই ভিডিও না দেখে দেখে বিদেশ আইসা নিয়ে একবার ছুটিতে বা একবার আইসা নিয়ে জানি আগ্রহ না হয় আচ্ছা তো সব কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় যোগাযোগের নাম্বারটা দেওয়া সম্ভব কিনা জি নাম্বার দেওয়া সম্ভব যে একটু বলবেন জিরো ওয়ান সেভেন সিক্স ওয়ান ফোর ডাবল এইট জিরো ফোর থ্রি আরেকবার বলবেন 0761488043 শাইন ভাই অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে আবার দেখা হবে ইনশাআল্লাহ কোরা তো প্রিয় দর্শক আমরা ভিডিওটা লং করব না এখানে শেষ করব তবে শেষ করার আগে একটু রিকোয়েস্ট করব দেশবাসীর উদ্দেশ্যে যে এরকম প্রান্তিক খামারি যারা অনেক কষ্ট করে গোরুলান পালন করেন তাদের গোরুটা যদি আপনারা ন্যায্য মূল্যে ক্রয় করেন তাহলে কিন্তু নতুন করে বাঁচার স্বপ্ন দেখবে এরকম অনেক যুবক তারা নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে পারবে আর প্রান্তিক পর্যায়ে যারা গরু লঙ্পণ করে তারা আসলে অনেকটা শখ করে লাপন করেন সেই শখের মূল্য যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু দেশ আগাবে দেশ বাঁচবে এবং বেকারত্ব দূর হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ